নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। blackfriday চলে গেছে প্রায় 15 দিন। blackfriday দিনে আমি কি করেছিলাম এটা আজকে তারই ভিডিও। সকালবেলা pasta বানিয়েছিলাম, এই whitesauce pasta. তারপরে কেনাকাটির জন্য চলে গেছিলাম, কারণ blackfriday দিনে প্রচুর ডিল চলে এখানে। তো এই যে এখন প্রথমে pasta টা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, নুন জল দিয়ে কুকারেই বসাচ্ছি, তাড়াতাড়ি হবে বলে। আর আমি সবসময় কুকারেই সেদ্ধ করি। তারপরে এই ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা এগুলো কাটাকাটি করে নিলাম। বা ক্যাপসিকাম কাটতে গিয়েই আমার মনে পড়লো যে আমার বাগানেও ক্যাপসিকাম আছে, আপনাদেরকে দেখানো হয়নি। কিন্তু দুঃখের বিষয়, আমার গাছগুলো মরে যাবে। এই দেখুন গাছগুলো একদম নেতিয়ে গেছে, নরম হয়ে গেছে একদম, কিন্তু ক্যাপসিকাম কি সুন্দর হয়েছিল দেখুন। আরও গাছগুলো আছে দেখাচ্ছি আপনাদেরকে, সেগুলোতে ছোট ছোট ধরেছে। এই যে দুটো কালারের লাগিয়েছিলাম আমি, একটা রেড আর একটা অরেঞ্জ, সবগুলোতেই কিন্তু এসছে, ফল কিন্তু থাকবে না। এই যে বললাম গাছগুলো একদম নরম হয়ে গেছে, মাইনাস টেম্পারেচার নিতে পারছে না, গাছগুলো মরেই যাবে। আর ঘরের ভিতরে এই অর্কিডটা রেখেছি। ঘরের ভিতরে গাছগুলোকে রাখলে ছোট ছোট কালো কালো পোকা হয়, তাই জন্য রাখতে পারিনি সব গাছ। আর এদিকে কাটাকাটি সব করেই নিয়েছি। কড়াই বসিয়ে গরম করে একটুখানি তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ময়দা। ময়দাটাকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এটা বাটারেও করতে পারেন, আমি তেল দিয়ে করছি। তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। ময়দার ব্ল্যাক পেপারটাকে সুন্দর করে ভেজে নিলাম, একটা সুন্দর গন্ধ উঠেছে। তারপরে দিয়ে দিচ্ছি গাজর, কাঁচা লঙ্কা আর কর্ন, এটাকেও ভেজে নেব। ওই 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেবো ওই অরেঞ্জ ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকামটা। দিয়েও একটু নেড়ে চেড়ে ওই 1-1.5 মিনিট নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়েও একটু সময় নেড়ে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি 1.5 কাপ দুধ দিলাম। পুরোটা দুধ দিয়ে করলে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা চাইলে একটু জল মিক্স করতে পারেন, কিন্তু শুধু দুধ দিয়ে একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় সসটা। তারপরে এই যে একটা সিটিতেই কিন্তু এটা হয়ে যায়। আর একটা সিটির মানে পুরো স্টিমটা ভেতরে রাখতে হবে, তারপরে ঢাকনা খুলবেন, তাহলে একদম সুসিদ্ধ হয়ে যাবে। এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এদিকে দুধটাও ফুটে গেছে, দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় লাগে না, মানে ম্যাক্সিমাম 2 থেকে 2.5 মিনিট লাগে রেডি হতে। এটা একটু ফুটলেই হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি আমার চিজ, মানে আমার ছেলের পছন্দের চিজ দিতেই হবে pasta বানালে। এটা কিন্তু মানে চিজ না দিয়েও আপনারা খেতে পারেন, খুবই টেস্টি হয়। এই যে হয়ে গেছে, এবারে নাবিয়ে নেবো। এরকম অবস্থাতেই কিন্তু নাবিয়ে নিতে হবে। আর এই সময় আপনারা একটু অরিগ্যানো আর ব্ল্যাক পেপার দিয়ে দেবেন। আমি আজকে অরিগ্যানো ব্ল্যাক পেপার আর দিলাম না, কারণ ঝালটা ঠিকই আছে। আর আমি উপর থেকে একটু চিলি ফ্লেক্স দেবো, আর অরিগ্যানোটা আমি দিলাম না, আপনারা দিয়ে দেবেন, ভালো লাগে খেতে।
আর গরম গরম খেতে হবে, ঠান্ডা হলেই কিন্তু এটা বসে যাবে সসটা। উপর থেকে এই যে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। আপনারা যা খুশি সবজি দিতে পারেন, বিনস, ব্রোকলি, মাশরুম সব কিছুই অ্যাড করতে পারেন। আমি এই যে টেস্ট করে দেখছি, টেস্টটা একদম ঠিক হয়েছে। নুন টুনগুলো একটু টেস্ট করে নেবেন আপনারা, ঠিক আছে কিনা, না হলে অ্যাড করতে পারেন। খেতে দারুণ হয় সত্যি বলছি। এটা খেয়ে দিয়েই আমরা বেরিয়ে পড়বো তিনজনে। তারপরে এই যে বেরিয়ে পড়েছি, এখানে যাব, একটু দূরে আছে আমাদের বাড়ি থেকে, প্রায় 45 মিনিট লাগে। একটা আউটলেট আছে, সেখানেই যাব। এই আউটলেটে সব নামি দামি কোম্পানির আউটলেট, তো সেখানেই যাচ্ছি এখন। আর এই ব্ল্যাক ফ্রাইডের জন্য প্রচুর ডিল থাকে এখানে, তো সেই জন্যই যাওয়া। আর ব্ল্যাক ফ্রাইডের দিনে এটা সকাল 6টা থেকে খুলে যায় জানেন দোকানগুলো, মানে এত ভিড় হয় 6টা থেকে স্টার্ট করেও শেষ করতে পারে না। কেমন ভিড় দেখুন, আমরা তো ভয় পাচ্ছি যে এখন পার্কিং পাবো কিনা। লাইন দেখুন কীরকম গাড়ির, মনে হচ্ছে হাজারো গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। যাই হোক, আমরা আধ ঘন্টা দাঁড়িয়ে পার্কিং পেয়েছি। তারপরে এসে এই দেখুন কেমন ভিড় হয়েছে। আমরা এখন একটা লাইনে দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা দোকানেই কিন্তু লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, প্রচণ্ড ভিড়। তা যাই হোক, দোকানে কেনাকাটি সব করলাম, যেগুলো যেগুলো কিনবো ভাবছিলাম সবগুলোতে ঢুকতে পারিনি, এত ভিড় ছিল। তো কিছু কিছু কেনাকাটি করলাম। আমরা 11:30টায় ঢুকে গেছি এই দোকানগুলোতে, কিন্তু আমরা এখন প্রায় 5:30 বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি এখন। 5:30 নয়, সরি, 4:30 বাজে। অন্ধকার নেমে এসছে, লাইটগুলো জ্বলে গেছে, কি সুন্দর লাগছে চারিদিকটা। এই যে ট্যাঙ্গার আউটলেট, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর কি কি কেনাকাটি করলাম সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন ঘরগুলোকে কি সুন্দর সাজিয়েছে। ঘরগুলো কিন্তু সেই একদম হ্যালোউইনের সময় থেকে ঘরগুলো সাজানো শুরু হয় এদের, আর চলবে একদম সেই নিউ ইয়ার পর্যন্ত। কি সুন্দর সাজিয়েছে দেখুন, দারুণ লাগে দেখতে। কিন্তু প্রত্যেকটা সোসাইটি এত সুন্দর এখন কালারফুল হয়ে গেছে। এই যে বাড়ি পৌঁছে গেছি। এটার আমি 2-3 দিন পরে ভিডিও করেছি, তার পরের দিন একদম করা হয়নি। কি কি কেনাকাটি করলাম, এই যে সোয়েটার কিনেছি তিনজনের, এটা আমার, এটা অভির, আর তার বাবারও একটা, তিনজনের তিনটে সোয়েটার নিয়েছি। আর এখানে সোয়েটারই বেশি লাগে জানেন, মানে 6 মাস তো ঠান্ডাই থাকে, সোয়েটারই বেশি কিনতে হয়। সোয়েটার নিয়েছি। তারপরে এই যে ব্যাগ কিনেছি মাইকেল কর্সের, মাইকেল কর্সের থেকে ব্যাগ কিনলাম, এটা গিফট দেবো। তিনটে ব্যাগ কিনেছি মাইকেল কর্সের, এটা আমার ননদের জন্য কিনেছি। কিন্তু ব্যাগটা এমনভাবে প্যাকিং করা আছে না, আমি খুলবো না আর কি, কারণ বাড়ি যেতে দেরি আছে, অতদিন থেকে খুলে দিলে দেবো কাউকে, তো প্রথমটা খুলে দিলে কেমন লাগে না, ও নিজের প্যাকিং খোলা ওর নিজের উচিত, তাই আমি আর খুলছি না। বিশেষ একটু হালকা পিঙ্ক কালারের, বিশেষ কিছু ডিজাইন নেই, এরকম একটা লোগো আছে কোম্পানির।
এই ব্যাগটা বড় ননদের, ছোট ননদের জন্য নেওয়া হয়নি, দেখি তার জন্য কি কিনবো এখনো ভাবা হয়নি। এটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। ব্যাগগুলো খুব সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগছে আমার। আর একটা আমি নিয়ে নিয়েছি, আমি কালো রঙের নিয়েছি, দেখতে আমার খুব ভালো লাগছিল তাই নিয়ে নিলাম ব্যাগটা। ছোট্ট স্লিং ব্যাগই, মানে আমারটা আর শাশুড়ি মায়েরটা স্লিং ব্যাগ, ছোট ছোট। এই দুটো পাউচ আছে, এই দুটো পাউচ আমার সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে ব্যাগের বাজার। আর কোচে ঢোকার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওখানেও প্রচণ্ড ভিড় ছিল, দুটো দোকানে লাইন দিয়ে ঢোকার মতো সময় ছিল না আমাদের। আর একটা ভালো জিনিস, এটা হচ্ছে আমার খুব দরকারের এয়ার ফ্রায়ার নিয়েছি। এটা 6 কোয়ার্টের, মানে 5.8 লিটারের। এটা যেদিন কিনেছি মানে তার পরের দিনই আমার রান্নাও করা হয়ে গেছে। পরের দিন নয়, সেই দিন রাত্রিবেলা নিয়ে এসেই চিকেন বানিয়ে খাওয়া হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্লগ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।